এবার রাজধানীর দল ঢাকা ক্যাপিটালসকে দুর্বল চট্টগ্রাম রয়্যালস দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে দিল বিপিএলে। চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে কোনোরকম পাত্তাই পায়নি ঢাকা ক্যাপিটালস। চট্টগ্রামের বোলারদের সামনে একেবারেই ধস ঢাকা ক্যাপিটালসের ব্যাটিংয়ের। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার ছাব্বিশ বারোতম আসরের নবম ম্যাচ চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে তানভীর শরীফুলদের সামনে মাত্র একশো বাইশ রানেই অল আউট ঢাকা ক্যাপিটালস, যেখানে ঢাকার হয়ে সর্বোচ্চ পনেরো বলে একুশ রান করেন উসমান খান। শেষের দিকে ব্যাট হাতে ব্যাটিংয়ের দায়িত্ব নিয়ে পঁচিশ বলে তেত্রিশ রান করে ব্যাটিংয়ের এক স্তম্ভ আগলে রাখেন মোহাম্মদ সাইফুদ্দিন ও বিশ বলে সতেরো রান করেন নাসির হোসাইন। বল হাতে চট্টগ্রাম রয়্যালসের হয়ে সর্বোচ্চ তিন উইকেট করে শিকার করেন শরীফুল ইসলাম এবং তানভীর ইসলাম ও দুই উইকেট শিকার করেন অধিনায়ক শেখ মেহেদী হাসান। মাত্র একশো তেইশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে কোনো উইকেট না হারিয়েই বারো ওভার চার বলে জয়ের লক্ষ্য পৌঁছে যায় চট্টগ্রাম রয়্যালস, যেখানে চল্লিশ বলে চুয়ান্ন রান করে অপরাজিত থাকেন কোটি টাকার Naim Sheikh এবং ছত্রিশ বলে ষাট রান করেন রসিংটন।